উত্তরাধিকারের জমি নিয়ে বিরোধ, উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ, থানায় লিখিত অভিযোগ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের সদর উপজেলার পালিচড়া বালুয়াপাড়ায় পারিবারিক জমি নিয়ে উত্তরাধিকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। জমি রেকর্ডে জালিয়াতি ও জবরদখলের অভিযোগ উঠেছে একই পরিবারের সদস্য বাবু মিয়ার বিরুদ্ধে। বিগত ৬০ বছর ধরে উক্ত জমিতে বসবাস করে আসছিলেন পরিবারের কর্তা সফিউদ্দিন। তার মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে জমিটির মালিক হওয়ার কথা ছিল সকল ওয়ারিশদের। তবে অভিযোগ রয়েছে, বড় ছেলে বাবু মিয়া কৌশল করে ৯ শতক জমি এককভাবে নিজের নামে রেকর্ড করে নেন, বঞ্চিত করেন বাকি উত্তরাধিকারীদের। ভুক্তভোগীরা বলছেন, আমরা বারবার বলেছি বসে মীমাংসা করার জন্য, কিন্তু শোনে না, ক্ষমতার জোরে সব দখল করে নিতে চায়।
ছুটি ধরি ফেলে ইট দি খালি ইয়াও খরচে পাড়াওছে। তখন ওই টাইমে আমি গেছি, যাওয়ার সাথে খাপুস ধরি আলছে ইয়াও অব্বানি খাপুস ধরি আসিয়ে আমার স্বামী এখানে দেশে একটা পাড় নাকত এখানে কাটা গেছে। এই জমিটা মিস্ত্রি রেকর্ড করে নিছে, কিভাবে নীল সেটা আমরা কাগজ দেখবার বলি ডাকাডাকি করি, মাটিয়া সালিশ বসাই যে আসি কাগজের কি কারণ দেখান, আমরা তো দেখছি আমরাই খাওছি ভোগ দখল, এই টাইমে কি বলি হয় রেকর্ড করে নিল এই কারণে।
শ্বশুরক আমার শ্বশুরক এমাক মারছে, খুব মারছে, গরুর মতন মারছে।
কারা মারলো?
মারছে হইল রব্বানির শ্বশুর শাশুড়া, শালা সম্বন্ধীরে শ্বশুর শাশুড়া মারছে, রব্বানি ভাইয়েরা মারছে, এনারা।
প্রথমে বিষয়টি গোপন থাকলেও সম্প্রতি বাবু মিয়া তার ছেলে গোলাম রব্বানীর নামে ওই জমিতে বাড়ি নির্মাণের উদ্যোগ নিলে বিষয়টি প্রকাশ্যে আসে। এতে বাধা দেন অন্যান্য উত্তরাধিকাররা। এ সময় একাধিকবার গ্রাম্য সালিশের চেষ্টা হলেও ব্যর্থ হয়। অবশেষে বাড়ি নির্মাণকালে উভয় পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, জমি নিয়ে এমন বিরোধ অনেকদিন ধরেই চলছিল। তবে বিষয়টি দ্রুত মীমাংসার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন তারা।
প্রশাসনের কাছে আমরা কিছু চাবো, আমরা যাতে এলাকায় কোনো বিশৃঙ্খলা না হয়, সুষ্ঠু সমাধান হয়। যেহেতু ৯ শতক জমি এককভাবে করে নিয়েছে বাবু মিস্ত্রি, ওইটা সমানভাবে যেন তেন ভাইকে প্রশাসন দেয়, এতটুকু আমার এলাকাবাসীর পক্ষে দাবি।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।